আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সে গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টা হলো আপনারা ফ্রান্সে আসার পর যারা নাকি বাচ্চা কাচ্চা নেন এবং বাচ্চা কাচ্চা অনেক সময় দেখা যায় কোনো কারণবশত আপনার কাগজের সমস্যা থাকার কারণে ওই বাচ্চার কাগজে ওর নামের অনেক সমস্যা থেকে যায়। যেমন আপনি অনেক সময় মনে করেন আপনার নাম এমডি মোহাম্মেদ বা এরকম ক্ষেত্রে বিশেষ কিন্তু আপনি বাচ্চার নামেও কিন্তু অনেক সময় দেখা যায় আপনার বংশগত নাম না হইয়া দেখা যায় আপনার যে ডাক নাম আছে সেটা তার বংশগত নামে চলে যায়। তো আপনারা হয়তো বা এই ভুল ত্রুটিগুলা তাৎক্ষণিক কিন্তু আপনার সমাধান করতে পারেন। আপনাদের অবশ্যই জিজ্ঞাসা করা হয় যে বাচ্চাদের আপনি কোন নামটা দিবেন, আপনাদের এখানে কোনো ভেরিফাই করা হয় না, জাস্ট এভাবে যে আপনার অ্যাপ্লাই করতে হয়। ওই ক্ষেত্রে কিন্তু আপনি বাচ্চার নামটা ঠিক রেখা সুন্দর মতো আপনি দিতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নাই। কিন্তু অনেকে কি করেন, আপনারা ভুল করে ফেলেন, দেখা যায় আপনার যে বংশগত নাম আছে এটা না দিয়ে আপনার ডাক নাম তার বংশগত নামে চলে যায়। তো আজকের বিষয়ে আমি এটাই বলবো যে আপনি কিভাবে এটা সমাধান করবেন। এটা সমাধান করা কিন্তু আপনার এরকম কোনো জটিল প্রক্রিয়া না, তবে এটা সমাধান করা সম্ভব। এটা সমাধান করার জন্য আপনার সর্বপ্রথম যেতে হবে আপনার নিকটস্থ যে মেরি আছে মেরিতে, মেরিতে গিয়ে আপনার কথা বলতে হইব যে আমার বাচ্চার এই এই সমস্যা, তার নামের এই এই সমস্যা, তো এগুলো এখন আমি পরিবর্তন করতে চাই, আমার কি করতে হবে। তবে কিছুদিন আগে আমি একটা বাচ্চাকে নিয়ে তার বার্থডে সার্টিফিকেট সমস্যা ছিল, এটা সমাধান করার চেষ্টা করেছিলাম। তো ওই অভিজ্ঞতা থেকে আপনাদের বলবো আসলে আপনাদের কি করণীয় উচিত। সর্বপ্রথম আমি বললাম যে আপনাদের মেরিতে যেতে হবে এবং বিস্তারিত তাদের থেকে ইনফরমেশন নিতে হবে, এবং আমি আমার নিজেরও যে ইনফরমেশনগুলো আছে এগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। কারণ আপনারা সবাই জানেন আপনাদের বাচ্চা বার্থ সার্টিফিকেট থাকে দুইটা, যখন ফ্রান্সে জন্মগ্রহণ করেন তখন একটা থাকে এবং বাংলাদেশে একটা থাকে। এই দুইটা বার্থ সার্টিফিকেটের ভিতরে কিন্তু আপনার যখন বাংলাদেশে বার্থ সার্টিফিকেট থাকবো, এটাতে আপনার সর্বপ্রথম এটা সমাধান করে নিয়ে আসতে বাংলাদেশে যে দূতাবাস আছে দূতাবাস থেকে দূতাবাসদের এটা অ্যাপ্লাই করবেন, সংশোধন পর্যায়ে অ্যাপ্লাই করার পর ওইখানে যেয়ে তাদের বইলা তারপর সংশোধন করে আপনি নিয়ে আসতে হবে। সর্বপ্রথম আনার পর আপনার বাচ্চার এই এই বার্থ সার্টিফিকেটটা এবং যদি পাসপোর্ট থাকে তো পাসপোর্ট, এই দুটাতেই সমাধান করতে হবে আগে। করার পর আপনি জন্মকালীন সময় যে বার্থ নামটা ছিল ওই নামটা পরিবর্তন করতে করার জন্য কিন্তু আপনার পাসপোর্ট যদি থাকে তাহলে পাসপোর্ট পরিবর্তন করতে হবে, এবং তার যদি বাংলাদেশের বার্থ সার্টিফিকেট অলরেডি করে ফেলান তাহলে বাংলাদেশের বার্থ সার্টিফিকেটও কিন্তু পরিবর্তন করতে হবে। এবং আপনার একটা সার্টিফিকেট আনতে হবে, সেটাকে বলা হয় সার্টিফিকা দে কুচুম। তো এটার মানে হলো আপনার একটা সার্টিফিকেট যেটা নাকি বলবে বাংলাদেশ এম্বাসি থেকে যে এ বাচ্চা এইভাবেই তার নাম বহন করবে, মানে আপনার যে নামটা সংশোধন করে দিতে চাইতেছেন ওই নামটা সে গ্রহণ করবে। এটার জন্য আপনার এম্বাসি থেকে একটা সার্টিফিকা দে কুচুম এই যে সার্টিফিকেটটা নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার বাচ্চার যেই বাচ্চার যে নাম আছে নামটা কিন্তু আপনি খুব শীঘ্রই পরিবর্তন করতে পারবেন আশা করা যায়। এটা অসম্ভব বলতে কিছুই না, ঠিক আছে, এটা সম্ভব। আপনি চাইলে আপনার বাচ্চার যে নাম আছে এটা পরিবর্তন করতে পারবেন যদি কোনো সমস্যা থাকে। আর যে যে কাগজগুলো বললাম এগুলো আপনার সংরক্ষণ করতে হবে। তবে অবশ্যই বলি আপনি সর্বপ্রথম আপনার নিকটস্থ যে আপনার মেরি আছে মেরিতে যাবেন, মেরিতে গিয়ে তারপর সেখানে সব ইনফরমেশন কালেক্ট করে আইনা তারপর কিন্তু আপনি প্রসেসিংগুলো শুরু করবেন।
তো আপনাদের যদি অন্য কোনো কিছু জানার ইচ্ছা থাকে এইসব বিষয়ে, আমি অনেক সময় অনেক কথা বললে হয়তো বা সব কিছু আপনারা বুঝতে পারেন না, সেগুলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।